বেইমান বউ। জাহেদ বসে বসে ল্যাপটপে খারাপ ছবি দেখছিল। এমন সময় জাহিদের বউ শারমিন সাজগোজ করে মাথায় হিজাব পরে সামনে আসলো। শারমিন বলল, আজকে কোথাও যাবে না? জাহেদ বলল, না, আজকে বন্ধের দিন, ভেবেছিলাম তোমাকে নিয়ে সময় কাটাবো। বউ বলল, দেখো, আমাদের বিয়ে হয়েছে ৮ বছর, এখন একটা সন্তান নেই। আমার বুঝি মা ডাক শোনার ইচ্ছে করে না? হয়তো আমাদের কপালে নেই। আর তুমি এভাবে সাজগোজ করে কোথায় যাচ্ছ? শারমিন বলল, আমি একটা মাজারে যাচ্ছি। মাজারে কেন? মাজারে গিয়ে মানত করলে শুনেছি মনের আশা পূর্ণ হয়। জাহিদ বলল, আজকে আমার ছুটির দিন, কোথায় না তোমাকে নিয়ে একটু সময় কাটাবো, আর তুমি বাহিরে চলে যাচ্ছ। বউ বলল, মাজারের বাবা বলেছে আমাকে ৭ দিনে ৭টা রোজা রাখতে, আর এর ভেতরে সবসময় পাক পবিত্র থাকতে। তা আমি সবসময় বাবার কথা মেনে চলতে চাই। জাহিদ উপায় না দেখে বলল, ও বাবা, কি বউ পাইলাম, কি ফরেজগার, কি আর করা, আজকে উপোস থাকতে হবে। শারমিন বলল, আমার জন্য একটু কষ্ট করো। জাহেদ বলল, তাহলে তোমার বাবা বলেছে তুমি স্বামীর সাথে দেখা করতে পারবে না। শারমিন বলল, আমার দেরি হয়ে যাচ্ছে, এত কথা বলার সময় নেই, আসি। এই বলে চলে গেল। এমন সময় কাজের মেয়ে সানি চা নিয়ে আসলো। বলল, বাবু দেখেন তো আমাকে সুন্দর লাগছে কিনা, এই জামাটা আপনি কিনে দিয়েছিলেন। জাহেদ কাজের মেয়ের দিকে তাকিয়ে এক নজরে দেখল আর মনে মনে ভাবল, এই মেয়েটা তো খুব সুন্দর, আসলেই গোবরে পদ্মফুল। আমার বউ যখন আমাকে সময় দিতে পারছে না, আমি না হয় কয়েকদিন এই কাজের মেয়ের সাথে সম্পর্ক তৈরি করি। এমন সময় সানি বলল, বাবু কি চিন্তা করছেন? জাহেদ অনেকটাই চমকে উঠে বলল, না কিছু না, আচ্ছা তুই যা। সানি রান্নাঘরের দিকে চলে গেল। এমন সময় ফোন আসলো। ফোন রিসিভ করে কানে গেল। আলামিন বলল, কিরে বন্ধু, আজকে বের হবি না? জাহেদ বলল, না। কেন? আমার বউ এক সপ্তাহ পরও আমাকে সময় দিতে পারছে না, অনেক বড় নেককার ধার্মিক হয়ে গেছে। আলামিন বলল, কোথায় যায় কি করে একটু খবর টবর রাখিস, কারণ তুই তো জানিস না আমাদের বন্ধু অভির বউয়ের অবস্থা। স্বামীর সাথে মিথ্যে কথা বলে নিজেকে ধার্মিক সাজায়। তুই খেয়াল রাখিস, কারণ তোরা তো বউ ভক্ত, বউয়ের কথার বাইরে যেতে পারবি না। ওকে বন্ধু, রাখি। আলামিন ফোন রেখে দিল। এদিকে রেজাউল তার ডার্লিংকে নিয়ে একটি রুমে বসে বসে তারা রোমান্স করছে, একে অপরকে জড়িয়ে ধরছে। নেশা করে দুজনেই মাতাল হয়ে গেল। রেজাউল এক পর্যায়ে তার মোবাইল ফোন দিয়ে ওইসব চুমাচুমি দৃশ্য ভিডিও ধারণ করে পার্সোনাল ফেসবুক পেজে আপলোড করে দিল। এরপর দুজনে মাতাল হয়ে মাতলামি করছে। শারমিন বাহির থেকে বাড়িতে আসে। আসা মাত্রই স্বামীকে বলল, কি ব্যাপার, তুমি একা একা শুয়ে আছো যে, কোথাও যাওনি? জাহেদ মন খারাপ করে শুয়ে আছে। তুমি কি আজকেও রোজা নাকি? শারমিন বলল, হ্যাঁ, আমাকে একটু ভালো করে এবাদত করতে দাও প্লিজ, আমাকে ডিস্টার্ব করো না। মনে মনে ভাবল, শারমিনকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই বলে দুর্বলতার সুযোগ নিচ্ছে মনে হয়। এবার বলল, দুর্বলতার সুযোগ নিও না তো। শারমিন বলল, তোমার এত চিন্তা করতে হবে না, মাত্র কয়েকটা দিন, প্লিজ লক্ষ্মীটি একটু ধৈর্য ধরো। আমি তো তোমারই বউ নাকি, তোমাকে ছেড়ে তো কোথাও যাচ্ছি না। জাহেদ বলল, তুমি রাত বিরাতে কোথায় যাও, কি করো? আমি কিছু বললে তুমি ধর্মের দোহাই দিয়ে দাও, এরকম করে সংসার চলতে পারে না। তোমার মাথায় রাখা উচিত আমরা স্বামী স্ত্রী। শারমিন হেসে বলল, জানি বাবু, আসলে তোমাকে আমি একটা সন্তান উপহার দিতে পারিনি, তাই আমি বাবার দরবারে গিয়ে দোয়া চাচ্ছি। আসো, তোমাকে ভাত দিচ্ছি, ভাত খেয়ে শুয়ে থাকো। এই কথা বলে জাহিদকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে গেল। এদিকে আলামিন শুয়ে শুয়ে মোবাইলের বিভিন্ন খারাপ পর্ন ভিডিও দেখছে। এমন সময় তার চোখে পড়ল তার বন্ধুর বউ শারমিন পরপুরুষের সাথে ঢলাঢলির ভিডিও। শোয়া থেকে চমকে উঠে গেল। খুব ভালো করে দেখল, মনে মনে ভাবল, শারমিন ভাবি এভাবে কেন, আর পাশের লোকটাই বা কে? নাম্বারটা বের করে ফোন দিল জাহিদকে। জাহিদ ফোন রিসিভ করে বলল, একটু পরে ফোন করিস, আমার ভাল লাগছে না, বলে ফোনটা কেটে দিল। আলামিন আবার ফোন ব্যাক করলো। জাহেদ আবার রিসিভ করে বলল, বলছি না তোকে ভাল লাগছে না, পরে ফোন this. বন্ধু, তোর সাথে জরুরি কথা আছে। কি কথা বল? তোর ভালো না লাগার কারণটা আমি খুঁজে বের করে ফেলেছি। আলামিন বলল, সামনাসামনি না আসলে বুঝতে পারবি না, আমি প্রমাণসহ দেখাতে চাই। তুই কি দেখাতে চাস? তাহলে বাসায় চলে আয়। ঠিক আছে বন্ধু। এই বলে আলামিন বাসার দিকে রওনা দিল। ফোন রাখতেই শারমিন আসলো, বলল, আমি আবার যাচ্ছি দরবারে, আজকে রাতে আসবো না, রাতে ওখানে ওয়াজ মাহফিল হবে, আমি মেয়েদের সঙ্গে বসে সারা রাত ওয়াজ মাহফিল শুনবো। জাহেদ বলল, কেন তুমি আমাকে এভাবে ঠকাচ্ছ? আমি যদি অভিমান করে কোনো একটা খারাপ কাজে লিপ্ত হই তখন কি তোমার ভালো লাগবে? এখনো সময় আছে, আমিও তো মানুষ, আমারও তো মন আছে, আমার তো অনেক কিছু ইচ্ছে করে। তুমি সব সময় আমাকে অ্যাভয়েড করো, এর পরিণাম ভালো হবে না, এই বলে দিলাম। শারমিন মুখ কালো করে বলল, প্লিজ লক্ষ্মী সোনা, আমার বাবার কথা মতো আর মাত্র দুটো দিন, তারপরে তো আমি তোমাকে নিয়ে সারা দিন ব্যস্ত থাকবো। এ কথা বলার পর শারমিন বাড়ি থেকে বের হয়ে গেল। জাহেদ সোফার উপর বসে রইল। এমন সময় আলামিন এসে ঢুকলো এবং বলল, দোস্ত, আমি তো তোর খুব কাছের বন্ধু, তাই না? জাহেদ বলল, এত কথা না বাড়িয়ে কি বলতে চাইছিস তাড়াতাড়ি বল, আমার মন মেজাজ কিন্তু ঠিক নেই। এবার আলামিন পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিওটা প্লে করলো আর বলল, দেখ তোর বউ এবাদতের নাম করে প্রতিদিন কোথায় যায়, কি করে, ভালো করে দেখ। জাহেদ দেখে বলল, আলামিন এই ভিডিওটা কোথায় পেলি? আলামিন বলল, আমি শুয়ে শুয়ে খারাপ ছবি দেখছিলাম, এমন সময় আমার চোখের সামনে চলে আসলো তোর বউয়ের হট ভিডিও। তবে যেই চ্যানেল থেকে এই ভিডিও আপলোড হয়েছে আমি সেই চ্যানেলের খোঁজ খবর নিয়ে এসেছি। জাহেদ বলল, দেরি করে লাভ নেই, চল আমরা ওখানে চলে যাই। কলঙ্কিনী আমাকে ইবাদতের কথা বলে, মাহফিলের কথা বলে, নফল নামাজের কথা বলে, এত বড় মিথ্যাবাদী, তোকে আজকে আমি হাতে নাতে ধরব। এই বলে বের হলো। বাড়ির গেটের সামনে শারমিন চলে আসলো। বাইরে থেকে শারমিন বলল, কোথায় যাচ্ছ জাহেদ? বলল, আমার যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি, তুমি কোত্থেকে আসতেছো সেটা আগে বলো। শারমিন বলল, আমি মাজার থেকে আসছি। জাহেদ রাগান্বিত হয়ে বলল, মিথ্যাবাদী, চুপ, আর একটা মিথ্যা কথাও বলবি না। শারমিন বলল, কি হয়েছে, তোমরা এমন করছো কেন? ও বুঝেছি, এই আলামিন আমার সংসার নষ্ট করতে এসেছে। শারমিন আলামিনকে উদ্দেশ্য করে বলল, নিজের সংসার টিকাতে পারেননি, আমার সংসার ভাঙতে এসেছো? জাহেদ বলল, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তোমার জারিজুরি সব আমার কাছে প্রমাণ হয়ে গেছে। তুমি যে খারাপ নষ্টা মেয়ে, সেই ডকুমেন্ট আমার কাছে আছে। কিসের ডকুমেন্ট, কিসের নষ্ট মেয়ে? কথা বলতে হিসাব করে বলবে। এমন সময় আলামিন আস্তে করে ওখান থেকে বেরিয়ে গেল। জাহেদ পকেট থেকে মোবাইল বের করে বউকে দেখালো তার অশ্লীল দৃশ্য। বউ বলল, ও তাহলে তুমি বসে বসে নোংরা ছবি দেখো, আর ওখানে আজে বাজে মেয়েদের সাথে আমাকে মেলাও? তাই তো বলি আল্লাহ আমাদের একটা সন্তান দিচ্ছে না কেন। এদিকে জাহেদ রাগে ঘেন্নায় কি করবে বুঝতে পারছে না। বলল, কি বলতে চাচ্ছ? শারমিন বলল, এটা আমি নয়, এটা আমার ভিডিও নয়, বিশ্বাস করো আমি এই ধরনের নোংরা কাজ কোনোদিনও করতে পারি না এবং করবও না, কতটা বিশ্বাস করো। জাহেদ বলল, চোর কি বলে আমি চুরি করেছি? শারমিন রেগে গিয়ে বলল, বললাম না এটা আমার ভিডিও না। এ কথা বলে শারমিন বাড়ির ভেতরে ঢুকে গেল। এবার জাহেদ আলামিনের কাছে গিয়ে বলল, বন্ধু, উপকার যখন করলি আমাকে আরও একটা উপকার করে দে। আলামিন বলল, তোর জন্য আমি সব করতে পারি, কারণ বন্ধুদের মাঝে আমি তোকে সবচাইতে বেশি ভালোবাসি। জাহেদ বলল, আমার বউ আগামীকাল বাবার কাছে যাওয়ার শেষ দিন, তুই কোন জায়গা থেকে আপলোড করেছিস ভিডিওটা খবর নে, আর এই খবরটা আমাকে এনে দিবি, আমি সরাসরি ওকে ধরবো, তারপর জন্মের মতো একটা শিক্ষা দেব। আলামিন বলল, ঠিক আছে বন্ধু। এই বলে চলে গেল। পরের দিন মাথা ভর্তি টেনশন নিয়ে জাহেদ সোফায় বসে রইল। এমন সময় বউ রেডি হয়ে প্রতিদিনের মতো বের হয়ে যাচ্ছে। জাহেদের সামনে এসে বলল, তুমি এখনো বাজে চিন্তা মাথায় নিয়ে বসে আছো? প্লিজ, আজকে আমার শেষ দিন, এরকম মন খারাপ করে থাকলে আমার অলক্ষণ হবে, কুফা লেগে যাবে, কোথায় না একটু দোয়া করবে, এর উপর রাগারাগি আর ভালো লাগে না। জাহেদ কিছুই বলে না, চুপ করে রইল। আসি বলে শারমিন ওখান থেকে চলে গেল। এবার জাহেদ আলামিনকে নিয়ে সরাসরি যে চ্যানেল থেকে আপলোড করা হয়েছিল ওই চ্যানেলের অফিসের পাশে গিয়ে রুমের মধ্যে থেকে শুনতে পেল একটা মেয়ে আর আরেকটা ছেলে রঙ্গরসে মেতে উঠেছে। ভেতর থেকে অল্প অল্প শব্দ শোনা যাচ্ছে। বলছে, কামান ডার্লিং, কামান, আমার কাছে আসো। জাহেদ আর আলামিন ভেতরে ঢুকলো, দেখল তার বউ আরেকটা ছেলে মদ খাচ্ছে, এটা ভিডিও করছে। ছেলেটি বলল, ডার্লিং, তোমার ভিডিওতে প্রচুর ভিউ, আর আমি গত মাসে এই পেজ থেকে ইনকাম করেছি 5 লক্ষ টাকা। মেয়েটি ছেলেটিকে বলল, তুমি টাকা ইনকাম করো আর যাই করো, আমার দেখার বিষয় নয়, আমি এনজয় করতে পারলেই হলো। এমন সময় দুজনে ভেতরে ঢোকে, ছেলেটি পালিয়ে গেল। মেয়েটিকে জাহেদ বলল, বেয়াদব মেয়ে, আমাকে ফাঁকি দিয়ে পরপুরুষের সাথে ডলাডলি, চোখ মুখে নেশার ছাপ। মাথা তুলে বলল, কে তুমি, এখানে কি চাও? এমন সময় জাহেদ জোর একটা থাপ্পড় দিয়ে বালিশ চাপা দিয়ে মেয়েটিকে মেরে ফেলল। তারপর দুজনে ওখান থেকে পালিয়ে বাড়িতে চলে আসলো। তাড়াহুড়ো করে টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে খেয়ে সোফায় বসলো। এমন সময় শারমিন এসে বলল, কি হলো, কোথায় গিয়েছিলে, আর তোমাকে এমন দেখাচ্ছে কেন? জাহেদ অবাক হয়ে গেল, আমি যে মেয়েটাকে মেরে ফেলেছি সে আমার সামনে কি করে আসলো? সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের গল্প সম্পূর্ণই কাল্পনিক। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আগামী পর্ব নিয়ে হাজির হব। ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।